হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সোমবার, ঘড়ি কাটায় এখন সময় হয়েছে সকাল সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে এই যে সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে তো সরস্বতী পুজো, তার জন্য দেখো এই যে হালকা ফুলকা কিন্তু রেডিও হয়ে নিয়েছি। তার আগে অবশ্য পুজোটাও করে নিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আগে সরস্বতী পুজোর সকাল মানেই ওরে বাপরে, মা তো স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে দিত। আর আগে সরস্বতী পুজো মানেই যত ছোটই হোক না কেন মায়ের শাড়ি পরার একটা আবদার থাকতো, আর মায়ের শাড়ি কিন্তু পরতামও। তখনকার দিনটা ছিল ভীষণ ভালো একটা দিন। সেই দিনটা, সেই আনন্দটা না এখন আর কিছুতেই খুঁজে পায় না। আরিয়ান সোনার গায়ে যে পাঞ্জাবিটা দেখছো এখন, এই পাঞ্জাবিটা কদিন আগে অনলাইনে অর্ডার করেছিলাম। পাঞ্জাবিটা বেশ সুন্দর এসেছে, তো ওটাই ওকে পরিয়ে দিয়েছি। আর ওই যে ওর ঠাম্মির হাত ধরে কিন্তু এই যে পুজো মণ্ডপে আসছে। ওর ঠাম্মি বলতে ওর সারগাছির ঠাম্মি। আর এই যে দেখো সারগাছি যে বাড়ি মানে পাড়ায় থাকি আমরা, সেই পাড়ার মন্দিরের কিন্তু এটা প্রতিমা। এখানে এখনও ঠাকুরমশাই আসেনি, তবে পাশে কাকিমাদের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে অবশ্য ঠাকুরমশাই এসেছে আর পুজোও শুরু করে দিয়েছে। এই যে সৈত্রীও শাড়ি পরেছে, ভীষণ মিষ্টি লাগছে সৈত্রীকে শাড়ি পরে। আর এই কাকিমাদের বাড়ি কি সুন্দর একটা প্রতিমা বানিয়েছে। এই যে লাল জামা পরে পাঞ্জাবি পরে যে ছেলেটাকে দেখছো সংকল্প করছে, ওই ছেলেটাই কিন্তু প্রতিমাটা বানিয়েছে। ভীষণ সুন্দর ঠাকুর বানায়, যে কোনো জিনিসই কিন্তু খুব সুন্দর বানায়, হাতের কাজ ভীষণ ভালো। আর এদিকে সবাই ছোট ছোট বাচ্চা মেয়েরা শাড়ি পরেছে, দেখতে তো আমার ভীষণ ভালো লাগছে। আর আমার আরিয়ান সোনা তো কোনো সময় ক্যামেরার দিকে তাকিয়ে তো একটুও ছবি তোলে না। এই যে সরস্বতী পুজোটা গেল, তার মনে হয় একটাও ভালো মতো ছবিই তোলা হয়নি। এবার তোমাদের কাল অসুখ চলছে, তার জন্য না এবার পুজোয় অঞ্জলিও দিতে পারবো না। আর আমার আরিয়ান সোনার সামনেবার হাতে খড়ি হবে, খুব ইচ্ছা আছে জানো তো, সামনেবার আমাদের বাড়িতে পুজো করে আরিয়ান সোনার হাতে খড়িটা দেওয়াবো। জানি না কতদূর কী হবে, মা সরস্বতী কী করবে, তবে অনেক ইচ্ছে কিন্তু আছে। এদিকে প্রায় পুজো শেষের দিকে, এরপর পুজো হবে পাড়ার মন্দিরে। এই যে দেখো পাড়ার মন্দিরে কিন্তু চলে এসেছি, ঠাকুরমশাইও চলে এসেছে। আর এখানে ঠাকুর ঠাকুরমশাই যেমনি পুজোও শুরু করে দিয়েছে মোটামুটি, আর এদিকে কিন্তু কাকিমারা ফলও বানাতে লেগে গিয়েছে। আর এদিকে দেখো একটা পুচকে, সে সবসময় আরিয়ানের কোলে ঢলে পড়ে, কিন্তু এখন সে নতুন জামা পরে কিছুতেই আরিয়ান সোনার হাত ধরবে না। সে কি কান্নাকাটি, বাপরে বাপ। আসলে বাচ্চারা বোধহয় এমনই হয়। আমার আরিয়ান সোনাও একটু সাজুগুজু করলে সে তো আর কাউকে চেনে না।
আমাদের জীবনটা ভীষণ ছোট, আর জীবনটা তেমনই অনেক আনন্দ আর অনেক সুন্দর কিন্তু একটা জীবন। এই যে দেখছো, কয়েক বছর আগেই আমি শাড়ি পরে কি সুন্দর ঘুরে বেড়াতাম, স্কুলে যেতাম, এছাড়াও পাড়ার মন্দিরে ঠাকুর দেখতাম, আশেপাশে গ্রামেও আমরা বান্ধবীরা মিলে সাইকেলে করে যেতাম ঠাকুর দেখতে। কিন্তু এখন তো কেউ সাইকেল চড়ে যায়ই না ঠাকুর দেখতে, আর সেই সব দিন তো কবেই যেন চলে গিয়েছে। তবে এই বাচ্চা কাচ্চাগুলোকে যখন এই শাড়ি পরে দেখছি না, তখন আমারও যেন ভীষণ ভালো লাগছে, আর আমারও সেই দিনগুলোর কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে। আর এদিকে আরিয়ান সোনার ছবি তোলার চেষ্টা হচ্ছিল, একটা ভাই ক্যামেরায় আরিয়ান সোনার ছবি তোলার চেষ্টা করছিল, কিন্তু সে আর ছবি তুলবে কি করে, আরিয়ান সোনা তো এক জায়গায় ঠিকমতো দাঁড়াচ্ছেই না, তাহলে কি আর ছবি ভালো ওঠে?
তো বন্ধুরা এই যে চলে এসেছি বাড়িতে, বেশ অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, মানে পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আরিয়ান সোনা আবার মাঝে কান্নাকাটি করছিল, তো ওকে একটু চুপ করিয়েছি। তো এই যে এখন রান্না বান্নাও করতে হবে, এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে এগারোটা বাজে। আমি যেহেতু রান্না করে যাইনি, সকাল সকালই চলে গিয়েছি, তার জন্য কিন্তু রান্না বান্না হয়নি। আরিয়ানের পাপাও কিন্তু বাইরে খেয়ে নিয়েছে। তো রান্না বান্না করবো, সেরকম কিছু রান্না বান্না করবো না, ভাবছি ডাল শাক আর একটা কিছু ভাজা রান্না করব। আর এছাড়াও জানো তো আরিয়ান সোনার আর আমার কিন্তু নেমন্ত্রণ আছে, মানে এই যে সরস্বতী পুজো হলো একটা কাকিমাদের বাড়িতে, তো ওখানে কিন্তু মানে খিচুড়ি খাবার জন্যই নেমন্ত্রণ আছে। তো ওখানে আমি আর আরিয়ান সোনা যাবো দুপুরবেলায়, আর ওর পাপা কিন্তু খাওয়া দাওয়া করবে, তো তার জন্যই কিন্তু রান্না বান্না করবো।
এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, সেরকম খুব একটা রান্না করব না, ওই ডাল শাক করব, পালং শাক, আর এছাড়া বেগুন ভাজা করব। আর আরিয়ান সোনা তো বেগুন ভাজা খাবে না, তার তো বেগুনে অ্যালার্জি, তার জন্য আরিয়ান সোনার জন্য করব আলু ভাজা। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, যদিও রান্নাবান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে বিকেল চারটে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুয়ে আবার ঘুমিয়েও গিয়েছিলাম। আর এখন এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে আরিয়ান সোনার জন্য দুধটা জাল করে নিলাম। ওদিকে আরিয়ান সোনাকে দুধটা খাইয়ে দিয়েছি, আর সকালে ভিজিয়ে রেখেছি এই যে মটর। রান্না হবে ঘুগনি রান্না হবে, এছাড়াও হবে লুচি। কালকে তো শীতল ষষ্ঠী, তার জন্য কিন্তু আমাদের গরম কোনো জিনিস খেতে হয় না, সমস্ত জিনিস কিন্তু আজকে করে রাখতে হবে আর সেটাই কালকে খেতে হবে। কালকে অবশ্য ভাত পাবো না, ভাতের বদলে এই যে লুচি ঘুগনি আর এছাড়া হবে এই যে গোটা সেদ্ধ। তার জন্য এখানে দেখো সমস্ত সবজি নিয়ে নিয়েছি যেগুলো লাগবে, যেমন বেথর শাক, এছাড়াও নিয়েছি কয়েকটা আলু, বেগুন, শিম, আর নিয়েছি বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, যেটা এই যে সবজির নিচে পড়ে গিয়েছে তো দেখা যাচ্ছে না। আর এই যে ভাজা কলাই, আমার মা পাঠিয়ে দিয়েছিল কলাইটা। আর এদিকে আরিয়ান সোনা তার পুতুলকে দেখো কত আদর করছে, আবার নামও ডাকছে যে আমার এটা বুনি, তাই বলে এই যে ওকে আবার হামিও দিচ্ছে, আবার তার জুতো জোড়াও কিন্তু পরিয়ে দিয়েছে।
আরিয়ান সোনার এই ছোট ছোট দুষ্টুমিগুলো যে আমি মোবাইলে ক্যাপচার করে রাখতে পারি না, আমার ভীষণ ভালো লাগে। আমি তো পরে আবার দেখতে পাবো, তাই না? তারপরে এই যে লুচি ভাজবো, তার জন্য এখন ময়দাটা কিন্তু রেডি করে নিচ্ছি। আর এদিকে গোটা সেদ্ধটা বসিয়ে দেওয়া হয়েছে, গোটা সেদ্ধটা আবার প্রায় কিন্তু হয়ে এসেছে। আজকে এখন রান্নাবান্নার একটু চাপ, তবে জানো তো কালকে আমার সারাটা দিন রান্নাবান্না থেকে ছুটি। আবার একেবারে ছুটিও না, ওই যে আরিয়ান সোনা আছে তো তার জন্য তো খাবার করতে হবে চারবেলা, ওই ওর জন্যই যতটুকু করতে হবে। আর এছাড়াও জানো তো আরিয়ানের পাপা গোটা সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, আর আমি তো ভালোবাসি, আর ভালো না বাসলে কি হবে, খেতে তো হবেই। ওদিকে লুচির ময়দাটা মেখে রেখেছি আর গোটা সেদ্ধটা হয়ে গিয়েছে, আর এখন এই যে ঘুগনিটা করে নিচ্ছি। চলো তবে ভিডিওটিও এখানে শেষ করছি, সকলকে টাটা।